আমি আর দেরি করতে পারছি না, জিনিস ওরা সব ভাগকে দিতে হবে, আমি যাই।
এ কি দিয়েছে? কি অর্ডার দিলাম আর কি আসলো?
দেখো দেখো আমি আর কত সুন্দর এই দেখো তোমার কি দিয়েছে। কাস্টমারটা অনলাইনে দিল কি অর্ডার দিলাম আর কি। আমি কালকে অর্ডার দিলাম, এখনো আসছে না। জেঠু আবার ফোন দিয়েছে বাঘের খাঁচার জন্য। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যালো। হ্যাঁ হ্যাঁ, বাড়ি চিনতে পারছেন না? ওই যে হরিতলার ওই গলি দিয়ে সোজা চলে আসেন। হ্যাঁ হ্যাঁ, আমি আসি, চলে আসেন।
এই দাদা, আপনি কি রমেশ? কেষ্ট ফাটা অনলাইনে কি আপনি অর্ডার দিয়েছিলেন?
হ্যাঁ আমি সে রমেশ, আমাদের ওই চারজনের পার্সেল ছিল, নিয়ে এসেছেন আপনি? নিয়ে থাকলে তাড়াতাড়ি দেন আমার কাছে, পরে ট্রায়াল মাইল দিতে হবে।
আরে দাদা, চারজন পাঁচজন আমি তো বুঝতে পারছি না ওইসব। আমার কাছে কেষ্ট ফাটা যা দিস আমি তা ডেলিভারি দিতে আসি, আর নিলি নেও, না দিলে আমি ক্যান্সেল করে দিতে যাই।
হ্যাঁ ওই কয়টাই আমার, তাড়াতাড়ি দাও, একটু চেক করে নি পরে দিদি কেমন লাগছে দেখতে।
তো শোনো দাদা, আমি তো জানি না ওদের কিমি আছে। তো কেষ্ট দাদা বললো যে এই ব্যাগটা সহ আপনাকে দিতে, এর মধ্যে একটা বাঘের খাঁচা মাছা আছে, সে সাবধানে আপনি রাখেন। আর আপনি এটা বাথরুমে যেয়ে পারবেন কি ঘরের মধ্যে যেয়ে পারবেন আমার দেখার বিষয় নয়। ডেলিভারি খুব চাপ, সেজন্য আমি ডেলিভারি দিতে গেলাম, আপনি থাকেন।
মন দিকে এত চাপ পিসি, ব্যাগ তো দেখলাম একটাই, আবার আবার কন ডেলিভারি দেবে, জিনিসপাতি আবার ঠিকঠাক দিয়েছ তো? যেটার কাছে যেতে হবে। আমি আর দেরি করতে পারছি না, জিনিস ওরা সব ভাগকে দিতে হবে, আমি যাই।
আরে রমেশ, এ তারা ভোড়া কি অখিলি ছাদে নিয়ে আসলে? আরে কি বাড়া মারা নিয়ে আসিস? সে অখিলি কনে আসে, পল্টুই কনে।
আরে পল্টুর কথা শুনো না, গার্লফ্রেন্ডের বিয়ে গেছে, বিয়ে ঠেকাতে গিয়ে মাইটার খালি কিছু করার নেই।
কে পল্টু কি এস কি? তা ও ও সে লুঙ্গিটা,
আছে
ও লুঙ্গির টাকা কিন্তু আমি দিতে পারবো না নে।
ও টাকা পরে মিট মার্কেট নিয়ে যাবে না কম বেশি দিয়ে।
ও টাকা তো মনে হয় কাল দিয়েই গেছিল।
কাল একবারে দিয়ে অনলাইন অর্ডার দিলাম না, কেষ্ট ফাটা অনলাইন শপের তে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই অখিল সাওয়ালটা গরিব আছে, ওর দেবো না, পরে বাঁচবেন।
হ্যাঁ করবে, সমস্যা কি?
আরে ব্যাগ কন পারলি, এত সুন্দর ব্যাগ।
আরে ব্যাগ তোমার তো ভুলতেই মনে নেই, ওই যে কাল অনলাইনে যে কেষ্ট ফাটা অনলাইন শপে তো অর্ডার দিলাম, ওখানে সাইডে জিনিস নিলে ব্যাগও ফ্রি দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই ব্যাগটা আমার দিতে না, আমি নেবো।
হ্যাঁ হ্যাঁ নিলেই ভালো লাগছে তাই না?
আমি বাঘের কাছে অর্ডার দিচ্ছি, আমার ব্যাগ দিবি না? টাকাও দেবো না।
আমার বাঘের খাঁচা কিন্তু এর ভিতরে আছে, ভালো করে ধরো।
খালি ব্যাগ খুলিয়ে দেখি কি মি আছে নাকি।
হ্যাঁ ভালো, আস্তে আস্তে খুলো। জি কি মারছে।
এ কি ফাইন জিনিস অর্ডার দিয়েছিস? এটা তো সে পাঞ্জাবি, গোলাপি পাঞ্জাবি নিচ্ছে আসলে না?
হ্যাঁ হ্যাঁ
আরে শালার কালার, এ সবুজ কালারের লুঙ্গি, পল্টুর লুঙ্গি।
এ ফিতেও আছে। হ্যাঁ হ্যাঁ
অখিলের দেবো সাইডে তুই।
এ কি দিয়েছে?
মনে তো আছে তোমার সে বাঘের
সালাম লাল দিল সাদা, কনে পরব না আর কন কি করবো নে?
এত বড় ফাঁকা এই করলে, আর এই পাশে মাসে কম ফাঁকা,
কি
ঠিক আছে মাথা ঠিকই যাচ্ছে।
কালারে তো বড় বিষয় না,
এই যে
এটা দুর্নীতি হয়েছে আমার সাথে। তারপরে পরে দেখি কেমন লাগে, ভালো তো লাগে তো পরবো নে।
হ্যাঁ হ্যাঁ ভালো যদি লাগে
কি কি সুন্দর কালারের কোটি,
উঠি পাঞ্জাবির পর পড়লি জিল কি মারবে না।
এ গোল্ডেন কালারের কোটি।
হ্যাঁ হ্যাঁ
কি অখিল কাছ ফোন দে, দাঁড়া আমি তোর কাছে ফোন দিচ্ছি।
আর কিছু দিনই সিঁড়ি টিড়ি।
নে আর নে, সাইড দিয়ে হয়ে গেছে। অখিল কাছ ফোন দে, ও ডাক দে, আমি সাইডে সাইডে পড়ে আসি।
হ্যাঁ দাও।
ফোন দাও,
হ্যাঁ অখিল দা, আরে তোমার সে পাঞ্জাবির কোটি ফেলিয়ে ফুরিয়ে মানান দেখতি এ গোল্ডেন কালারে, তাড়াতাড়ি এসো না কিন্তু আমি নেবো না, পাঞ্জাবির উপর পরবো কিন্তু।
হ্যাঁ রমেশ বন্ধু, আমি চলে আসছি চলে আসছি আসছি চলে আসছি।
হ্যাঁ তাড়াতাড়ি এসো। হ্যাঁ আর রাখলাম, যাও।
ফোন এখানে থাক, আমি পড়ে আসি। আর অখিলি পাঠাই দিচ্ছি নিচের তে।
হ্যাঁ যাও। হ্যাঁ
আসি আসি, ঠিক আছে।
কি বাবা বাবা ভালো করে পড়বা। অখিল দা, এ দেখো আমার গোলাপি কালারের পাঞ্জাবি, এ দেখো তোমার এ কোটি, আর এই যে দিল্লি যেটা বুঝলেছে যে পল্টু তো নেই, ওর গার্লফ্রেন্ডের বলে বিয়ে হয়ে যাচ্ছে ঠেকা দিয়ে, আর এই লুঙ্গিটা তুমি গরিব মানুষ তোমার দিতে বিলেছিল, তাহলে তুমি
হ্যাঁ বাবা, তাই নাকি? তা দেও দিন বাপু, লুঙ্গিটা হলে আমার আমার এই যে গরম পড়ছে, এই গরমের মধ্যে একটু বাঁচতে পারবো না।
তাহলে ওখানে পেরিয়ে এসো, তাহলে আমি পেরিয়ে আসি, একবারে সবাই মিলে এসে পেরিয়ে দেখি কেমন হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
কি অর্ডার দিলাম আর কি আসলো? বললাম যে আমার লাল বাঘের খাঁচা দিতে, আইলো তো সাদা সাদা। এ কি জাঙ্গিয়া বাঘের খাঁচা না আন্ডার প্যান্ট? বাড়া তো একটা ফিতেও নেই, তাই বাইন্দে থবো। এ মনে আছে সুন্দরবনে বাঘ আমি ছাড়িয়ে দিছি, বাঘ এদিক যাচ্ছে একবার ওদিক যাচ্ছে একবার, বাঘ থাকবে টাইট, আমার জাঙ্গিয়া থাকবে টাইট। আমি আয়নার সামনে যাবো, এরকম করে দেখাবো। এই এই এখনই আমার বাঘের খাঁচা পড়ে যাচ্ছিল, মাংস মানে নষ্ট। এ টাকা আমি দেবো না, টাকা খরচ করবো আমি, দুনিয়ার কুমা জিনিস দিবা আমার, আর তোমরা পারবা ভালো, তা ওসব হবে না। নে ওর কি কি সুন্দর মেরুন কালারের পাঞ্জাবি অর্ডার দিছিল, গোলাপি পাঞ্জাবি, এটা মাইনে নিয়ে যায়, কি সুন্দর দেখা যাচ্ছে। আর ওর কি কোটি গোল্ডেন কালারের অর্ডার দিছিলাম, গোল্ডেনই আইছে। আরো একটা সবুজ লুঙ্গি ফ্রি পাই গেছে। অখিল, অখিল,
হ্যাঁ দেখো দেখো, আমি আর কত সুন্দরটা পাইছি।
এসব কি?
এই দেখো কোট, এই দেখো লুঙ্গি, দেখো তো
কি অর্ডার দিলাম, কি আসলো? এ এটা কি?
এটি কোটি কোট, দেখো তো।
এ কোটি কোট না, এ শালা অর্ডার দিয়েছে, তোমার ঠকিয়ে দিয়েছে।
আরে তুমি মুরব্বী মানুষ, তুমি চোখে কি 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 কম দেখছো নাকি তুমি?
রমেশ টাকা মাইরিয়ে দিয়েছে আমাকে দুইজন, আর ও ফোন দিয়ে অর্ডার দিল না। এ শালা গার মধ্যে কুট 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 করছে না।
তাই তো তাই তো,
আরে এই যে সে আঠাশ ধানের সে পঁচিশ কেজি থালা কাটিয়ে তোর দিয়েছে, আরে এই তোর কোন থেকে ছায়া মেয়া নিয়ে এসে তোর দিয়েছে, সব ও মেরে খাইয়েছে,
আমি তা আমি তো তা দেখিনি।
আমাকে টাকা মারিয়ে খাইয়েছে। এই টাকা কিন্তু ওর কাছ থেকে উদ্ধার করতে হবে।
রমেশ কয় না যে রমেশের যাই এখনই ধরবো।
রমেশ,
রমেশ কেষ্ট ফাটা সেই সবে সেই যাই এটা অর্ডার দিল কি করতে তাহলে?
আমি রমেশের ডাক দিচ্ছি, ওদিক যাই দেখি রমেশ মানে তুই এখানে দাঁড়া।
আর ঠিক আছে, আমি আমি এখানে দাঁড়াচ্ছি, আমার হাতে একটা লাঠি মাটি দিয়ে যাও যদি থাকে।
কি দেবো? এইটা তুই ঝালবি, যদি দেখিস ওরটা ভালো, ওরটা টানি ছিঁড়ে ফেলবি, আর যদি দেখিস ওরটা মনে হয়েছে তাহলে এমন পুঙায় লাগবো অনলাইন শপিং করা।
ঠিক আছে, একদম।
তবে আমার টাকা ফেরত চাই।
হ্যাঁ একদম।
এই কেষ্ট ফাটার অনলাইন শপিং এর এই এই অ্যাড্রেসটা কারোর দ্বারা থাকলে দেন দেন কমেন্ট করে দেন, এখনই যাবো আমি।
এখনই যাবো, এখনই যাবো, চলো এখনই যাবো।
রমেশ, এ রমেশ ফোনে।
এই দেখো তোমার কি দিয়েছে। কোন কাস্টমারটা অনলাইন দিল কি অর্ডার দিলাম আর কি, আমি কি এটা করবো নাকি এটা বেরিয়ে?
তো তোর তো ভালো তাই দিয়েছে, তুই এইটা পরে তো রাতের অন্ধকারে ঘুরি টু ঘুরি বেড়াতে পারবি নি। আমার কি দিস দেখ দিন, সে বিশ কেজি ওজনের সেই আছে বিশ কেজি চালের বস্তা, সে আড়াই ধানের সেই বস্তা দিয়েছে।
আহা আহা,
আর এই দেখো এটা আছে সেই সাইজ লুঙ্গি, আর দিয়েছে এটা ছায়া।
তো সে আমি তো তুমি রাত্রি তো ঘরে শুতে দিতে পারবে না, আমি এটা আবার বাইরে বেরোবো কেমন করে?
তা তা আমি কি আমি কি আমি কি এটা ঘরে শুয়ে থাকার জন্য দিয়েছি?
বাইরে বেরোলি লোকজন বলবেন আগে একটু নাচাই দিয়ে যা।
হ্যাঁ, আমি তো আমি তো এটা এইটা আমি কোট অর্ডার দিয়েছি, এটা লুঙ্গিটা আমার দিল। তো এইটা পরে তো আমি সে আমার বন্ধু সেই আছে দাওয়াত খাই যাবো, আমি এইটা পরে কি দাওয়াত খাই যাবো?
এ অখিল দা, এ কোন দিক দিয়ে পাঞ্জাবি মনে করে আমার এটা দিল, রাস্তাঘাটে বেরোলে তো এরাম এরাম করবেন লোকজন। শালার কেষ্টমাটা অনলাইন ভালো মনে করছিলাম রে, কি চালাম আর কি দিল। এইটা আর কি খবর, ওই সে জেঠুর কি খবর?
আরে বাড়া সেই কথা তুই কোস নে, যেহেতু যেই জিনিস দিয়েছে সে তারপরে মানুষের মধ্যে যাওয়ার কোনো মুখ রাখিনি। কি দিয়েছে তুই জানিস? সেই দিয়েছে তো একটা এমন একটা সাদা একটা জাঙ্গিয়া দিয়েছে, সেই জাঙ্গিয়ার নেই কোনো দড়ি, নেই কোনো আছে লাইট। তাহলে তাহলে কি কি দিস তাহলে সেই দিস কদিন?
তা জেঠু তো তাও দিয়েছে, একটা কিছু একটা দিয়ে ফিতে নাই থাকলে ফিতে পরে লাগানো যাচ্ছে, লাইট নাই নাই দিলে ছেলে পেলে মানুষ না সে। তা সে জেঠু কন একটু দেখতে ইচ্ছা করছে যে কি দিয়েছে তার।
জেঠুর তুই আর ডাকিস নে, জেঠুর যেটা দিয়েছে সেটা পড়ে মানুষের মধ্যে আর যাওয়ার কোনো ই নেই, অবস্থা নেই। তে তুই কেষ্ট ফাটার অনলাইন শপেতে যে এটা অনলাইন অর্ডার দিছিলি নে, কান ধর সেইটি তুই ধর, আমু ধরছি। আর ওই অনলাইন শপে আর কোনোদিন অর্ডার আর দিস নে। চয় এখান থেকে দৌড় মারি দৌড় মারি মারি পলাই।
এই ও ওইটা জেঠু আছে, জেঠু আছে, ডাক দে তো।
এই দেখ জেঠু জেঠু জেঠু, এদিকে এসো এদিকে এসো এদিকে এসো।
এ রমেশ, এই এ এ দেখ কি দিয়েছ তাই দেখ। এ পরে আমি তো ডাক্তার বাড়ি খাতে এরাম করে হাই হ্যালো দিয়ে এটা এরাম করে খুল যাবে না, আমি কার মধ্যে যাবো? এ কইছিলাম যে ঝাউদের ওই সেট ঘরের কাজ যাও, ওখান থেকে দশটা পাইছে একটা নাও। কাল কি আজন কইলো যে এক হাজারটা পাইছে, দুটো নেবো না একটা নেবো। এই যে দিয়েছে বাইসে বাইসে দিয়েছে দুনিয়ার অসল মাল, এটা আমি কার মত খাওয়াবো? এটা আমি এই যে আমি কান ধরেছি, এই তোরা কোনো সময় এই অনলাইনে কিনবি না, মান সম্মান যা নষ্ট করেছিস, মুরব্বী মানুষ আমার তা দেখলি কিছু হবে না নে। তোকে এখন বিয়ে টিয়ে হয়নি, তোকে যদি এরম করে খুলতে কেরাম দেখা আবার খুলে রে। কান ধর, আমি কান ধরেছি, তোরা কান ধর। এই অনলাইন শপিং আর না, এখানে থাক অনলাইন শপিং।
অখিল দা, তুমি কান ধরে আমি কান ধরি, জীবন আর অনলাইনে অর্ডার দেবো না।
হুম, হ্যাঁ ঠিক আছে।
আরে কেষ্ট ফাটা মানুষ ঠকাচ্ছে ঠকায় গো, যাবারে করুক গো, আমরা তো জীবন অর্ডার দেবো না।
না না, এ কান ধরছি তিন তিনবার, এক দুই তিন।
হ্যাঁ জীবন আর আমরা এরপর দিন তো অর্ডার দেবো না।
না না, আর একদিনও না, দে যাই দিন।
ওই ঝাউদের পানির হাটে সেট ঘরে থেকে কিনবো তাও ভালো, দশটা বেশি একটা নিতে পারবো না।
হ্যাঁ ও হ্যাঁ,
তাতে যে পাঞ্জাবি ওটা দিয়ে কি এ নামও জানি না খাতার কি।
তাও তো চকি দেখি তো নিতে পারবো না। এই ব্যাগের মধ্যে আসছে প্যাকিং পুকিং করা থাকছে, ওটা তো আমরা খুলি তো দেখতে পাচ্ছি নি।
হ্যাঁ আর তোমার ছালা টালা খাই
তা আমার এই যে আমার এই যে কোটি করে এইটা পরে তো আমরা যাইতে পারবো না।
দেখলেন তো অনলাইনে কম টাকায় কিনলে কেমন হয়, কেষ্ট ভাটা কি বাসটা দিল। আপনারা যদি অনলাইনে কেনাকাটা করতে চান তাহলে ভালো বিশ্বস্ত পেজ থেকে কিনুন, তাতে ভালো কোয়ালিটির জিনিস পান। বেশি টাকা নিয়ে সমস্যা নেই, ভালো কোয়ালিটি তো পাবেন। এইভাবে তো পাঞ্জাবির বদলে কি দিয়েছে নামও জানি না, নামও বলতে পারলাম না, এটা তো পাবেন না।
তো আপনারা দেখলেন তো অনলাইনে এই যে অল্প টাকার জিনিসের কি হাল। চাইছিলাম বাঘের খাঁচা, দিয়ে কবুতরের খাঁচা, কবুতরের খাঁচাও বলা যায় না, হাতির খাঁচা দিয়েছে। এ কন দিয়ে আমি কি করব? তো আজকে থেকে সাবধান হয়ে যান, যেখানে কম টাকার অফার দেবে সেখানেই ঝাঁপিয়ে পড়বেন না, একটা ভালো সাইট থেকে কেনাকাটা করুন। বাংলাদেশে এমন অনেক ভালো সাইট আছে যেখানে সুন্দর সুন্দর জিনিস দেয় এবং অনেক অল্প টাকায় দেয়। তাই অন্য সব পেজ থেকে কিনা বন্ধ করুন, একটা ভালো সাইট থেকে কিনুন। আমরা যেভাবে বাসটা খেয়েছি, আপনি চাইলে খাইতেই পারেন, কিনতেও পারেন। আসি, ভালো থাকবেন।